এই যে ইরাম, ওর পেঁয়াজ আর রসুন ছুলতে অনেক ভালো লাগে। এই যে একটা পেঁয়াজ নিয়ে আসছে, এটাকে ছুলবে। প্রত্যেকটা লেয়ার একটা একটা করে আলাদা করবে, এমনভাবে আলাদা করবে যে আলাদা করতে করতে শেষে কিছুই থাকবে না, একটা লেয়ারও থাকবে না। একটা পেঁয়াজের কমসে কম বিশ থেকে পঁচিশটা লেয়ার হয়। এই যে ওর দাদুর রুমের খাটের নিচে পেঁয়াজগুলো থাকে, সেখান থেকে ঝুড়ি ভর্তি পেঁয়াজ বের করেছে। এখান থেকে একটা পেঁয়াজ নিয়েছে, এটা ছোলা শুরু করবে।
এই রামবুড়ি বুড়ি কি করতেছ?
এমন সুন্দর করে কেয়ারের সাথে ছুলবে, মনে হবে যেন এই দায়িত্ব ওকে দেওয়া হয়েছে।
একটাই কাটো, তুমি পুরো ঝুড়ি নিয়ে বসছো কেন?
প্রত্যেকটা লেয়ার একটা একটা করে বের করবে, বের করা শেষে পেঁয়াজের কোনো অস্তিত্বই থাকবে না।
তুমি কি সবগুলা এরকম ছুলা ফেলবা বলো তো?
যে খুব চমৎকারভাবে পেঁয়াজ ছোলা শুরু করছে মনোযোগ দিয়ে, এত মনোযোগ। আবার পেঁয়াজের একটা খোসা হাতে ভরে থাকলে সেটাকে ঝেড়ে ঝেড়ে ফেলবে, মনে হবে যেন ওকে এই পেঁয়াজের খোসাটা কত বিরক্ত করছে। এটা খুব সুন্দর করে ঝেড়ে ঝেড়ে করবে, এরকমই করে প্রত্যেকবার। পেঁয়াজের খোসা এমন সুন্দর করে ছাড়ায় আমাদের দেখতে ভালোই লাগে, কিন্তু একটা করে পেঁয়াজ নষ্ট করে প্রত্যেকবার এই কাজ করতে গেলে।
মা এরকম ছুলতাছো কেন?
রসুনও ছুলতে চেষ্টা করে, কিন্তু রসুন এরকম আলাদা আলাদা হয়ে যায় দেখে ছুলে না, শুধু পেঁয়াজের উপরই ওর এই একটা আসক্তি কাজ করে। এরপরে নখ টোখ লাল হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়বে, তাও এটা করা বাদ দিবে না। পেঁয়াজ চেমটালে নখ দিকে ঘোরাতে অনেক ব্যথা হয়, ওরও হয়, আমরা বুঝতে পারি।
এটা রেখে দাও,
এর জন্য নখ বড় থাকলে কেটে দিই যাতে নখ বড় না হয়, বড় থাকলে উল্টেও যেতে পারে, ছোট নখ থাকলেই হয়।
যাও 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 চলো, এটা খেলি, চলো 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 আমরা বাইরে হাঁটি, চলো
ওকে বললাম চলো এখান থেকে বের হই, বের হয়ে বাইরে যাই।
উঠো, হ্যাঁ দাঁড়াও, চলো বারান্দায় যাই, চলো।
এরপরে ইরামকে অনেক বলে বুঝিয়ে বাইরে নিয়ে গেলাম। এই যে খোসাগুলো রুমে ফেলছিল, পেঁয়াজের খোসা, এর জন্য ওকে আমি বারবার বাইরে যেতে বলতেছিলাম, কিন্তু এমন একটা মন্ত্রমুগ্ধ হয়ে পেঁয়াজের খোসাই করতেছে যে বাইরে যাবে কি, সে মনে হয় কথা শুনতেইছে না।
আসো।
এই যে অনেক বোঝানোর পর বাইরে গেল, দৌড়ে বাইরে চলে গেল। এই যেখানে এসে ওই খোসায় চলতেছে, পেঁয়াজের একটার পর একটা লেয়ার বের করতেছে। এই যে কত বড় পেঁয়াজ ছিল সেটাকে ছোট বানিয়ে ফেলছে ছিলতে ছিলতে। এই যে দেখিয়ে দিচ্ছে বাইরে। ওকে বললাম, বলার পরে যে বাইরে ফেলো, এই যে এখানে আসছে, এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খোসাগুলো ফেলবে বাইরে।
পেঁয়াজ চলতেছে, এটা পেঁয়াজ
ও বোঝে যে ঘর ময়লা হয়, নোংরা হয়, এটাও বুঝতে পারে বললে, কিন্তু ছোট তো অনেক মনে থাকে না অনেক কিছু, ভালো করে বলে দিলে বুঝিয়ে দিলে সবকিছু বুঝতে পারে। খুব সুন্দর করে পেঁয়াজের খোসাগুলো এই যে বাইরে ফেলছে চমৎকার ভাবে।
আসো তো।
আসো বাবা।
এত বড় একটা পেঁয়াজ ছিল, এই যে ছিলতে ছিলতে একদম ছোটো বানিয়ে ফেলেছে, মনে হয় যে পেঁয়াজ আর নেই, এরকম একটা পরিস্থিতি এনে দাঁড় করিয়েছে। আর একটু পরে এই পেঁয়াজ খুঁজেই পাওয়া যাবে না। একের পর এক লেয়ার খুলছে আর ফেলছে।